মঙ্গলবার agartala র নটি পরীক্ষা কেন্দ্র সহ মোট পনেরোটি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন। সারা রাজ্যে মোট পরীক্ষার আবেদনকারীর সংখ্যা পাঁচ হাজার ছশো ছত্রিশ জন। শহরের মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা চারশো পনেরো জন। এদিন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখলেন জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের চেয়ারম্যান রাজা চক্রবর্তী এবং সচিব প্রদীপ দেবনাথ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চেয়ারম্যান রাজা চক্রবর্তী বলেন, সারা রাজ্যে দিন ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন চলছে। তিনি যেসব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেসব বিদ্যালয়গুলোর সার্বিক সহযোগিতা পেয়েছেন।
ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দুই হাজার তেইশ আমাদের এই রাজ্যে আজকে হচ্ছে। সেটা পনেরোটা সেন্টারে হচ্ছে সারা ত্রিপুরাতে। agartala য় হচ্ছে নটা সেন্টার আর অন্যান্য জায়গায় হচ্ছে ছটা, টোটাল পনেরোটা সেন্টারে হচ্ছে। তো আমরা ইন্সপেকশনে বেরিয়েছি, বেরিয়ে আমরা একটা স্কুল ঘুরলাম শহরে, সেখানে দেখলাম বেশ ভালোই পরিবেশের মধ্যে পরীক্ষাটা হচ্ছে এবং স্কুল কর্তৃপক্ষ আন্তরিক সহযোগিতা করেছেন, এই কারণে আমরা স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই।
স্যার, এমটিবিতে টোটাল স্টুডেন্টস কতজন স্যার?
এমটিবিতে আমরা টোটাল চারশো পনেরো জন।